আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? সূক্ষ্ম একটি প্রতারণার কথা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হয়তো অনেকে জানেন অথবা অনেকে জানেন না, অনেকে খেয়ালও হয়তো বা করেননি এতদিন পর্যন্ত। আমরা পানি খেয়ে বাজার থেকে কি পরিমাণ প্রতারিত হচ্ছে সেই ব্যাপারটা আজকে একটু বলবো। এই দুই লিটার পানির দাম বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশ টাকা, এটার ক্রয় মূল্য সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি চব্বিশটা একসাথে কেনেন সেক্ষেত্রে, যদি আপনি একশো পিস, দুশো পিস, তিনশো পিস কিনেন তাহলে দাম আরও কমে যায়, এটার কম বেশি পঁচিশ টাকা চলে আসে, চব্বিশ টাকা চলে আসে। এক লিটার বাজার মূল্য বর্তমান তিরিশ টাকা, যেটা ক্রয় মূল্য সতেরো টাকা একানব্বই পয়সা। মাত্রা বাড়লে, কোয়ান্টিটি বাড়লে দাম আরও কমে যায়। হাফ লিটার পানি বাজার মূল্য বিশ টাকা, যেটা ক্রয় মূল্য দশ টাকা একচল্লিশ পয়সা পড়ে। যদি আপনি সংখ্যা অনেক বেশি কেনেন সেটাও ক্রমান্বয়ে কমে নয় টাকা পর্যন্ত চলে আসে। সমস্যাটা কোথায় এটাই তো ভাবছেন? হ্যাঁ, সমস্যাটাই বলছি। একটা সময় ছিল ঢাকা শহরের মধ্যে বা রিনন এলাকাগুলোতে খুব কম ঘটে এটা, যে বিশ টাকার পানিটা কোথাও কোথাও পঁচিশ টাকা নিত, তিরিশ টাকাটা পঁয়ত্রিশ বা চল্লিশ, আর চল্লিশ টাকাটা পঁয়তাল্লিশ টাকাটা, পঁয়তাল্লিশ টাকাটা কিছুদিন আগে পঁয়তাল্লিশ টাকা হয়েছে, এর আগে ছিল এটা তিরিশ, তারপর হলো পঁয়ত্রিশ, তারপরে চল্লিশ, এখন পঁয়তাল্লিশ। এটা আগে ছিল বাইশ কিংবা বিশ, তারপরে এক লাফে উঠে গেল এটা তিরিশে। সমস্যা সেখানে নয়, এবং সমস্যাটা আবার সেখানেই। যখন আপনি এটা পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা করে বাড়তি নিত, আমরা ওই সময় সবগুলা পানি সব জায়গায় পেতাম। হ্যাঁ, সবগুলো সময় পানি পেতাম। আমরা অভিযোগ দিলে আমাদের অভিযোগগুলো আমলে নিত না, ভাই পানি নিলে নেন, না নিলে নাই। বাধ্য হয়ে পানি নিতে হচ্ছে পাঁচ টাকা দশ টাকা দিয়ে। আপনি পানির তৃষ্ণা পাইছে, পানি পাঁচ টাকার জন্য তো আপনি পানি না খেয়ে চলে চলে যাবেন না, নিচ্ছেন আপনি। যখনই ভোক্তা অধিকার অ্যাক্টিভ হয়ে গেল, তখন ভোক্তা অধিকার অ্যাক্টিভ হওয়ার পর থেকে পানিগুলো ন্যায্য মূল্যে পানি আমাদেরকে দিচ্ছে সব জায়গায়। এখনও কোথাও কোথাও এটা ত্রুটি বিচ্যুত হতে পারে বা হচ্ছে, কিন্তু এই প্রতারণাটা এক সাইড থেকে পাঁচ টাকা বাড়তি নেওয়ার থেকে এখন আর বেশি বাড়তি নিচ্ছে। আগে নিত পাঁচ টাকা বাড়তি, এখন নিচ্ছে ক্ষেত্রে বেশি দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়তি নিচ্ছে। অবাক হচ্ছেন তো কিভাবে বিশ টাকাতেও কিনতেছেন, তাই না? হুম, সেটাই বলছি, প্রতারণাটা জাস্ট শিফট হয়ে গেছে। ওই যে শক্তির যেমন উৎপন্ন কিংবা বিনাশ নেই, শুধু ট্রান্সফার হয়, এই শক্তি থেকে বি শক্তির, বি শক্তি থেকে সি শক্তিতে ট্রান্সফার হয়, প্রতারণা ট্রান্সফার হয়েছে। যেখানে আপনি পাঁচ টাকা সাত টাকা বাড়তি দিলে সমস্ত রেস্টুরেন্টে সব ধরনের সব সাইজের পানি পেতেন, এখন আপনি কোনো রেস্টুরেন্টে দুই লিটারের পানি পাচ্ছেন না, অথবা ম্যাক্সিমাম রেস্টুরেন্টে এক লিটারের পানি আপনি পাচ্ছেন না, আপনি সব পানি পাচ্ছেন এখন হাফ লিটারের। আবারও প্রশ্ন, প্রতারণা করতে এটা কোথায় আসলো? হাফ লিটারের পানি পাচ্ছেন, বিশ টাকায় পানিটা আপনি খাচ্ছেন। যখন আপনি একা যাচ্ছেন, আপনার বন্ধুকে নিয়ে যাচ্ছেন, ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, পাঁচজনের ফ্যামিলি মেম্বার নিয়ে যাচ্ছেন আপনি, আপনাকে তখনও কিন্তু এই বোতলটা কিনতে হচ্ছে বিশ টাকা করে। পাঁচজনে তো নিশ্চয়ই এক বোতল পানি খাবেন না আপনি। পাঁচজনে যদি হাফ লিটার করে পানি অ্যাভারেজ হয়, আপনাকে পাঁচ বোতল পানি কিনতে হবে, যেটা এখানে আপনার একশো টাকা দাঁড়াচ্ছে। আর পাঁচ বোতল পানি যদি আপনি না কিনে দুই লিটারে আপনি এক বোতল পানি কিনতেন, পাঁচজনের হয়ে যেত পঁয়তাল্লিশ টাকায়, বিনিময়ে আপনার পঞ্চান্ন টাকা সেফ। সেটা না হয়ে বাধ্য হচ্ছেন আপনি এখন পাঁচটা পানি কিনতে, আপনার পঞ্চান্ন টাকা ভর্তুকি যাচ্ছে। এখন ভাবলেন তো, এখন তো বুঝতে পারছেন প্রতারণা কোন দিকে ট্রান্সফার হয়ে গেছে। ম্যাক্সিমাম রেস্টুরেন্টে গেলে বলবে যে আমাদের কাছে সমস্ত বোতল হাফ লিটারে, আমাদের ফ্রিজ ছোট, রাখার ব্যবস্থা নেই, বহুত কথাবার্তা বলে কনভিন্স করার চেষ্টা করে। দিন শেষে এটাই সত্য যে আপনার সাথে সে প্রতারণা করছে। অ্যাজ এ কাস্টমার আমার সাথে প্রতারণা করছে, আমি প্রতারিত হচ্ছি। যখন আপনি পঁয়তাল্লিশ টাকা সার্ভিস পাচ্ছেন, একশো টাকা আপনি কেন নেবেন এটা? এই প্রশ্নের উত্তর কিন্তু দোকানদার আপনাকে দেবে না। পাঁচটা বোতল ধরায় দেবে আপনাকে, না আপনি আসতে উঠে আসতে পারছেন, না আপনি খেতে পারছেন। আমার সাথে এমন এক এমন এক্সপিরিয়েন্স অনেক ঘটছে যে খেতে বসে খাওয়ার অর্ডার দিয়ে দিছি, খাবার আসলো, পানি চাইলাম দুই লিটারের, দুই লিটার পানি নেই, মানুষ তিনজন, হাফ লিটার পানি কিনতে হবে। এমনও ঘটনা আমার সাথে ঘটেছে, আমি বাধ্য হয়ে ওখান থেকে চলে আসছি রাগ করে, দুই লিটার পানি থাকবে না। এরকম কিছু সংখ্যক, খুবই সংখ্যায় কম, কিন্তু সেস্রা টাইপের রেস্টুরেন্ট পাওয়া যায়। রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, চাইনিজ বলেন, সেস্রা টাইপের, এদেরকে আপনি সেস্রা বলতে পারেন, অফিসিয়ালি সেস্রা বলতে পারেন, যারা কিনা বাধ্য করছে আপনার পকেট থেকে অতিরিক্ত টাকা ব্যয় করার জন্য। এটা এক ধরনের ক্রাইম। এদের বিরুদ্ধে কথা বলুন, এদের বিরুদ্ধে সোচ্চার হন। পারতপক্ষে ওই সমস্ত রেস্টুরেন্ট আপনি অ্যাভয়েড করেন। যারা ভালো গুণগত মানের রেস্টুরেন্ট তারা কিন্তু সব সাইজের বোতল রাখে। ঢাকা শহরে এখনও অনেক রেস্টুরেন্ট আছে, চিটাগং শহরে বা বিভাগীয় শহরে অনেক রেস্টুরেন্ট আছে ভালো মানের, তারা তিন সাইজের পানি ওখানে রাখে। আপনি পাঁচজন যান, সাতজন যান, আপনি আপনার সাইজ অনুসারে পানি নিতে পারবেন। এমন অনেক রেস্টুরেন্ট ঢাকা শহরে আছে যারা কিনা ফিল্টার পানি সাপ্লাই করে বিনা টাকায়, ফ্রি ওয়াটার ফিল্টার পানি সাপ্লাই করছে, নিজেরাই ফিল্টার করছে, সেটা আবার এই পানিগুলোর থেকে গুণগত মানে ভালো, যদি ফিল্টারটা সঠিক থাকে। ওই পানিও অনেক রেস্টুরেন্ট সাপ্লাই করছে বিনা খরচায়। আপনি খেতে যাচ্ছেন, বোতল পানিও ওনার কাছে আছে, চাইলে নিতে পারেন, অন্যথা আপনি ফিল্টার পানি সাপ্লাই করছে সুন্দরভাবে, যেটা আপনি নিতে চান। আর ওনাদের কাছে আপনি সব সাইজের বোতল আপনি পাচ্ছেন, আপনার কোনো ভর্তুকি দিতে হচ্ছে না। যে সমস্ত রেস্টুরেন্ট সিস্টেমও করছে আপনার সাথে, বাধ্য করছে আপনাকে ছোটো বোতল কিনে তাকে বিজনেস বেশি দেওয়ার জন্য, ওই সমস্ত রেস্টুরেন্টগুলো বেসিক্যালি বেশি দিন টিকেও না, কাস্টমারদের বিরক্ত হয় দিন শেষে, তাই না? আর ওই সমস্ত রেস্টুরেন্ট আমি পার্সোনালি চাই না। প্রতারণা কোন দিকে ড্রাইভার্ট হয়ে গেল বুঝলেন তো এখন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিয়ামাল্লাহ।